তোমাকে বলেছি না যখন তখন এভাবে ডেকে পাঠাবে না তুমি কোনো কথা শোনো না দেখছি কদিন আগেও তো দেখা করার জন্য চিঠি পাঠাতে তখন আমার বয়স কম ছিল এখন আমি আর বালিকা নই আর তো কোনোদিন আমি তোমায় এভাবে ডাকবো না আমি চলে যাচ্ছি চলে যাচ্ছ সে কি কোথায় যাচ্ছ তুমি সেই সিংহল সিংহল হে মহাদেব পুরন্দরকে যদি না পাই তাহলে কাউকেই আর স্বামী হিসেবে মেনে নিতে পারবো না আমি চলো চলো হিরণমা মা চলো এবার তোমাকে বিবাহের ঘরে যেতে হবে কিন্তু চোখ খুলে তুমি যেতে পারবে না বরবধূ কেউ কাউকে দেখতে পেল না শুভ দৃষ্টি ছাড়াই বিবাহ সমাধা হয়ে গেল বিয়ের পরে পাঁচ বছর পাঁচ বছর কেটে গেছে একদিন আনমনে বসে বসে ভাবছিল হিরণময়ী হিরণময়ী হিরণময়ী

এই আপনি কোথায় পেলেন আমাকে বিশ্বাস করে তোমার স্বামী আমাকে এই আংটি দিয়েছেন স্বামী কাকে দেখছে হিরণময়ী সামনে যে পুরন্দর দাঁড়িয়ে আছে অগ্নি শিখার সামনে দাঁড়িয়ে শুভ দৃষ্টি হলো তাদের বাহু সমাধা হয়ে গেল